আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও খামারিগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন কোথা থেকে দেখছেন, আপনারা কেমন আছেন। রাজ্যে যে সকল ভাইরা দেখছেন অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনার কোন জেলা, কোন দেশ বা কোন শহর থেকে দেখছেন জানান দ্রুত। আমরা দেখতে পাচ্ছি আপনারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। সবাইকে বলবো আমাদের যারা যারা যুক্ত হচ্ছেন আমাদের লাইভটাকে লাইক করে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আর কমেন্ট করুন দ্রুত কোথা থেকে দেখছেন। দেশে হলে অবশ্যই জেলার নাম কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন, এবং যদি আপনি বিদেশ থেকে দেখেন তাহলে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হচ্ছে। আসলে আগে খুব অনেক লোক যুক্ত হতো, এখন ইদানিং লাইভে খুব কম লোক যুক্ত হয়। তারপরে দেখি আস্তে আস্তে বাড়ি কিনা। আমাদেরকে লাভ রিয়েক্ট দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছি, ভালোবাসা দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ যারা যারা দিচ্ছে ভালোবাসে তাই, হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। যে ভাই আমাদেরকে লাভ রিয়েক্ট দিচ্ছে অসংখ্য ধন্যবাদ। আমরা বলবো যে আমাদের ভিডিওটাকে লাইক করে দিন একটু। এই লাইভের পরে ক্লিক করে উপরে দেখেন লাইক অপশন আছে, ওর পরে একটা ক্লিক করে দিন এবং অন্য তাহলে আমাদের ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাবে এবং দেখতে পাবে। আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা একটু অবশ্যই জানাবেন, এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না। আপনি যদি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই আপনাকে ধৈর্য ধরে এখানে লেগে থাকতে হবে, কাজ করতে হবে। নিয়মিত কাজ করতে করতে একদিন সফলতা আসবে, সেই নিয়ত এবং সেই আশায় আমরাও কাজ করতেছি। আমরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবার এরকম না, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর বা কাজ করতেছি। আপনাদের দোয়া ভালোবাসা, আপনাদের সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের। আমরা নিয়মিত কাজ করার চেষ্টা করতেছি। এখানে শত শত সহস্র ভালোবাসা হচ্ছে আমাদের যে অডিয়েন্স আছে তাদের, তারা আমাদেরকে ভালোবাসে, তাই কিন্তু এখানে মানে ফলোয়ার বাড়ছে, অর্থাৎ এখানে অনেক বলা যায় যে সদস্যগুলো আসছে, সবকিছু যে আপনাদের কারণে কিন্তু আছে। আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন এই জন্য। তা আমরা জানতে চাই আপনারা কোথা থেকে যুক্ত হচ্ছেন। যে ভাই যুক্ত আছেন বা যারা যুক্ত আছেন অবশ্যই সবাই লাইক করে দিন দ্রুত। কোথা থেকে দেখছেন আপনারা আমাদের ভিডিওটা লাইক করে দিন। কোথা থেকে আপনারা দেখছেন আমাদেরকে? আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়েছে। আমরা আশা করি আস্তে করে আরো লোকজন বাড়বে। কমেন্ট করবেন আমাদেরকে, হ্যাঁ, ভিডিওতে লাইক করে দিন এবং কোথা থেকে দেখছেন একটু জানান। আমাদের অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ বৃষ্টিতে কিন্তু খাল বিলে পানি বৃদ্ধি যাওয়ার উপক্রম। অর্থাৎ আপনাদের অঞ্চলে এরকম বৃষ্টি হচ্ছে কিনা বা পানি বৃদ্ধি গেছে কিনা জানাতে পারেন আমাদেরকে। আমরা আমাদের বিলে কিন্তু আমরা অলরেডি অনেকে মাছ মারতেছে। আমরা আজকে যে কারেন্ট যে জাল আছে এটা পেতে রেখে আসছি, দেখি মাছ যদি পাওয়া যায়। গত বছর যে মাছ ধরার ভিডিও আপনাদের দিতাম, অর্থাৎ মাছের যে ভিডিওগুলো দিতাম, সেই ভিডিও যদি আমরা ইনশাল্লাহ মাছ পাই দিব, চেষ্টা করব। কোথা থেকে আপনারা দেখছেন আমাদেরকে? সবাই যারা যুক্ত হচ্ছেন আমাদের ভিডিওটাকে লাভ দিন এবং সবাই একটু লাইক করে দিন, লাভ দিন এবং লাইক করে দিন। সবাই একটু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান কোথা থেকে দেখছেন। ফার্স্টলি দেখি কোন ভাই কমেন্ট করে আমাদেরকে।
আমাদেরকে কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং লাভ রিয়েক্ট দিয়ে দিন, আমাদেরকে ট্যাপ ট্যাপ করে দিন এবং সাথে লাইক দিয়ে দিন। কোথা থেকে দেখছেন দর্শক বন্ধুরা, আমরা দেখতে চাই কোথা থেকে আপনি দেখছেন আমাদেরকে। দেখি আমাদেরকে কোথা থেকে কমেন্ট আসে, কোন জায়গা থেকে দেখছেন আপনারা সবাই দ্রুত কমেন্ট করুন।